Hello everyone, welcome back to my channel Anima Barman. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করতে চলেছি। তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। আমি প্রেগনেন্ট ছিলাম 2024 সালে, মানে 23শে নভেম্বর থেকে। তো আমার হচ্ছে বেবি হয়েছে আমাদের। তো ফাইনালি কি বেবি হলো, কিভাবে হলো, নর্মাল নাকি সিজারে, আর কোথায় হয়েছে, সবটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা সব কিছু জানতে পারবে আর বুঝতে পারবে। তো আমি কিন্তু 2023-এ নভেম্বর মাসে হচ্ছে প্রেগনেন্ট হয়েছিলাম। তো যখন আমি জানতে পেরেছি, সেই ভিডিওটা তোমাদের কাছে ছাড়াও রয়েছে, মানে ইউটিউবে তোমরা দেখতে পারো। আর হচ্ছে তখন কিষান বাড়িতে ছিল। যখন আমি প্রেগনেন্ট হয়ে 1.5 মাস মানে আমি কনসিভ করেছি, যে জানতে পারি যে হ্যাঁ বেবি হচ্ছে আমরা প্রেগনেন্ট রয়েছি, তো তখন 1.5 মাস পর কিষান চলে যায়, মানে ও যেখানে মহারাষ্ট্রে থাকে। তারপর পুরো ফুল প্রেগনেন্সিটা আমি একা এখানে বাড়িতেই কাটিয়েছি। আমার মাও বলেছিল যে আমাকে নিয়ে যাবে, কিন্তু আমি যাইনি। আর মানে সবাই ভয় পাচ্ছিলো যে কী হবে কি হবে না। আর যখন আমার কোনো প্রবলেম হচ্ছিলো, যখন মাকে আসতে বলতাম, বনুকে আসতে বলতাম, আসতো। বনু আমার কাছে ছিল কিছু সময় প্রেগনেন্সি টাইমে, তোমরা দেখেছো অনেক ভিডিওতে। তো দেখো তোমাদেরকে বলছি যে পুরো যখন প্রেগনেন্ট হই, হ্যাঁ পুরো যখন আমার প্রেগনেন্সির শেষের দিকের কথা তোমাদের সাথে শেয়ার করি, যখন মানে 9 মান্থ চলছিল যে প্রেগনেন্সির শেষে যে ডেলিভারির টাইমে, তো আমার 17ই আগস্ট ডেলিভারির ডেট ছিল। তো আমার যেদিন ডেলিভারির ডেট আমরা সেদিন যাই, গিয়ে চেক আপ করি। তো ওনারা বলে যে আমার এখনও দেরি আছে, না মানে অক্টোবরের সেপ্টেম্বরের 1-2 তারিখে এরকমভাবে ডেলিভারি ডেট দেওয়া ছিল। তো আমরা এটা তোমরা অনেকেই জানো যে বেবি হচ্ছে ডেটের এক সপ্তাহ আগেও হতে পারে, পরেও হতে পারে। তো আমরা ভেবেছিলাম যে অত দেরি হবে, হয়তো হতেও পারে। তারপর আমি 17ই আগস্ট যেহেতু ডেট ছিল, তারপর আমরা কিছুদিন বাড়িতে ছিলাম, মানে 18, 19, 20, 21 তারিখ পর্যন্ত সাহস করে বাড়িতে ছিলাম। যে তখন আমার সাথে আমার মা ছিল, আর মানে কিষান আমার ডেলিভারির ডেট যে 17ই আগস্ট, তার 10 দিন আগে বাড়িতে চলে এসেছিলো মহারাষ্ট্র থেকে। আর আমার মা ওর আসার এক সপ্তাহ আগে থেকে বাড়িতে আমাদের বাড়িতে এসেছিলো। যে আমি যখন ডেলিভারির টাইম হয়ে এসেছিলো তখনই মা কিষান দুজনেই চলে এসেছিলো আমাদের বাড়িতে। আর তার আগে বনু বাড়িতে চলে এসেছিলো, আমার কাছে ছিল। তো তারপর যখন ডেলিভারি ডেটের দিন আমরা যাই, তো বললো আমাদের অনেকদিন ওয়েট করতে করে। আর যখন আমার প্রেগনেন্সি টাইমে লাস্টের দিকে কিছু কয়েকদিন আগে, ডেলিভারি 2-3 দিন আগে, আমার দিদুন ছিল আমাদের বাড়িতে, কিষান ছিল, মা ছিল আর আমি ছিলাম, তারপর আমার বোনও ছিল। এবার দিদা বলছে যে কিছু হবে না, কয়েকদিন ওয়েট কর, ঠিক মানে বলছে, মানে সাহস দিচ্ছিল মনে। তারপর হট করে একদিন মানে আমরা বুঝতে পারি যে মানে পেটে হালকা পেন হচ্ছিলো, যন্ত্রণা হচ্ছিলো মাজার নিচ থেকে। তো আমি সেদিন না খিচুড়ি আনতে গেছিলাম, ওই যে আমাদের অঙ্গনওয়াড়িতে খিচুড়ি দেয়। তারপর আসার সময় আমি কিষানকে বলছি, জানো আজকে মনে হচ্ছে আমাদের বেবি হবে।
বলছি কি করে বুঝলে? তো আমি একটা প্রেগনেন্সি সহায় অ্যাপ, এই অ্যাপটা দেখতাম, যেখানে মানে সবসময় পড়তাম, যেখানে হালকা হালকা মানে যন্ত্রণা হবে কোমরের দিকে, তো আমি ওরকম অনুভব করতে পারছিলাম। তো কিষানকে বলেছি, ও বলছে কি করে বুঝলে? আমি বলছি হ্যাঁ মনে হচ্ছে আমার এরকম। তারপরে আমার একটা বান্ধবী সঞ্জিতা, ওকেও বলছিলাম। তারপর মানে হালকা একটু ব্লিডিং হচ্ছিলো, তো মা বললো যে হ্যাঁ, দিদুনও বললো যে এবার হয়তো হতে পারে বেবি। তার জন্য আমাকে দুপুরবেলা রান্না করেছিল, খাইয়ে দাইয়ে স্নান করে শ্যাম্পু ট্যাম্পু করে চুল বেনুনি করে দিয়েছিল আমার মা। এখান থেকে তারপরে আমরা ডাইরেক্ট যাই, আমাদের এখানে ফুলিয়া হসপিটাল আছে, তো ওখানে হচ্ছে আমরা প্রথম যাই। আমি প্রেগনেন্সিতে রানাঘাট, ফুলিয়া আর কৃষ্ণনগর এই তিনটে জায়গায় ডক্টর দেখিয়েছিলাম। তো আমরা প্রথমে ফুলিয়ায় গেছিলাম। তারপর ফুলিয়াতে আমাদের প্রথমে ওখানে ভর্তি নিয়ে নেয়। তো বলেছিল যে নর্মালি মানে কোনো কিছু নেই, নর্মাল সব কিছু ঠিকঠাক আছে, তো তোমরা কি ভর্তি থাকবে? আমরা বলেছিলাম হ্যাঁ। তারপর ওনারা আমার থাইরয়েড আর আগে যেহেতু অপারেশন আছে আমার, তো এই ভিডিওটা তোমাদের সাথে পরে শেয়ার করবো যে কিসের অপারেশন, তার জন্য ওনারা আমাদেরকে মানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, আমরা 4টের সময় গেছি ওখানে। তো যখন 5:30 বাজে আমাদের বললো, আমি থাইরয়েডের ওষুধ খাই আর যেহেতু আমার অপারেশন আছে আর আমি হাই রিস্ক মাদার ছিলাম, তো আমাকে সেই কারণে বললো যে রানাঘাট ট্রান্সফার করবে। তারপর আমরা ওখান থেকে রানাঘাট চলে গেলাম। আর বলছিল যে অ্যাম্বুলেন্সে যেতে হবে, যেহেতু আমাকে চেক আপ করে দেখে যে মানে বেবি পজিশন সব কিছু চেক আপ করে ওরা বলছে তোমাকে তাড়াতাড়ি যেতে হবে আর রানাঘাট ট্রান্সফার করে। তো আমি আমার মা ওখান থেকে হচ্ছে আমাদের যে ফুলিয়া ওখানে যাই, আর হসপিটাল থেকে তারপরে কিষানকে ফোন করে বলি যে এরকম আমাদের আবার ট্রান্সফার করলো, তো তুমি চলে আসো। তারপর ও চলে এলো আমাদের সাথে, আর আমরা ডাইরেক্ট পুরো রানাঘাটে গেলাম। রানাঘাটে গিয়ে আমাদের সাথে যে মানে ড্রাইভার ছিল উনি সব দেখিয়ে দিল যে কোন জায়গাটা ডেলিভারি রুম। তো আমাকে তাড়াতাড়ি ওখানে নিয়ে যাওয়ার পরে অ্যাডমিট করে সবাই। আর যেহেতু কিষান ছেলেদেরকে অ্যালাউ ছিল না, ও বাইরে ছিল, আমি আর আমার মা ভিতরে গেছিলাম। তারপর আমার হাতে ওই যে সুচ ফুটিয়ে মানে ব্লাড টেস্ট করে, তারপরে যা যা টেস্ট করে ওরা সব কিছু করলো, প্রেশার টেশার চেক আপ করে। তো বললো কেন তোমাকে ট্রান্সফার করছে? আমি বললাম যে যেহেতু আমি থাইরয়েডের ওষুধ খাই সেই কারণে। বলছে সামান্য ব্যাপার, এটা তো কোনো ব্যাপার ছিল না, ওখানে থাকতে পারতো। তো তারপর ভর্তি নিয়ে নেয়। আর যাওয়ার পর মানে আমি দেখছি অনেকেই বসে রয়েছে, মানে বেবি হয়েছে কারোর হয়নি, আর খুব ভয় লাগছিল। তারপর না হঠাৎ করে আমার মানে প্রচণ্ড প্রচণ্ড কোমরের নিচ থেকে এত যন্ত্রণা করছে, আর মানে কি বলবো, রানাঘাটে পুরো চারিদিকে বেড ভর্তি, আর বেডই পাচ্ছিলাম না। তো ওনারা বললো খুঁজে না। আমি লাস্টে ওখানে কিন্তু পেপার মানে চিকচিকা টাইপের মানে লং পেপার যে একটা বেডের মাপে নিয়ে যেতে হয়, তো ওটা নিয়ে আমরা প্রথম থেকে বাড়ি থেকে সব কিছু গুছিয়ে নিয়ে গেছিলাম যে ধরো যদি বেবি হলে কখনো সিজার কিংবা নর্মাল কী হবে বলা যায় না, তার জন্য সব কিছু সাবান কলগেট যা যা লাগে সব কিছু আমরা মানে আগে থেকে রেডি করে রেখেছিলাম। যে আমার থাইরয়েডের ওষুধ, তারপর ওখানে আমরা যে চিকচিকা মানে যে পেপার পেপার টাইপের হয় না, ওগুলো পেতে আমি নিচে, মানে সবাই বেডে শুয়ে আছে চারিদিক থেকে, আর আমি নিচে মাঝখানে যে যাওয়ার রাস্তা ওখানেই শুয়ে পড়ছি। আর এত যন্ত্রণা করছিল যে বেডের মানে পায়া দুটো ধরে চাপ দিয়ে আমি মানে যন্ত্রণায় ছটফট করছিলাম, মানে মানে কি বলবো, চিৎকার করছিলাম না সেরকমভাবে। তারপর সিস্টার দিদিরা দেখে বললো যে বেডের নিচে কেন শুয়েছো, নিচে কোনো প্রেগনেন্ট মা শোবে না, যেভাবে হোক বেড খুঁজে নিয়ে শোয়ার। প্রচণ্ড লোক ছিল, প্রচণ্ড, মানে বিশ্বাস করো না যে আমি যে যখন বেবি হওয়ার পর আমি 73 নম্বরে ছিলাম, তাহলে ভাবো কত মানে মায়েরা ছিল ওখানে, শুধু ডেলিভারি মায়েরা না, মানে গাইনোলজিস্ট যে সব কিছুই ওখানে সবাই ছিল, মেয়েদের যে বিভাগটা। তারপর ওখান থেকে যখন আমরা 6টায় অ্যাডমিট হই, আর মানে ভর্তি হওয়ার পর তারপর প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো। তারপর আমাদের মানে যে ডেলিভারির কাছাকাছি রুম যেহেতু দেখছিলো যে আমরা চেক আপ করে যে আমার বেবি হওয়ার মানে পুরো রেডি, বেবি হেড ডাউন চলে আসে। যখন আমি বাড়িতে ছিলাম তো হট করে দেখি এত যন্ত্রণা হচ্ছে, পেটটা পুরো এরকম ভরে গেল, মানে তরমুজের মতো বেঁকে গেল, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো সেই সময়, মানে আমি সহ্য করেছিলাম চুপচাপ। আর হ্যাঁ, আরেকটা কথা, আমি যখন ফুলিয়াতে যাই তো ওনরা, আমি গিয়ে অ্যাডমিট হওয়ার পরে 1 ঘন্টা পর কিষানকে ফোন করে বলছি আমার সাথে ফ্রি ফায়ার খেলো। ওরা বলছে যে তোমার কি বেবি হবে তো বোঝা যাচ্ছে না, মানে চুপচাপ রয়েছে। আর ওরা আমাকে চেক আপ করে বলেছে প্রচণ্ড সাহস যে দেখো বেবি হবে। আর এখন মানে ওরা যেভাবে বুঝলো যে হওয়ার অনেকটা কাছাকাছি হয়ে গেছে, কিন্তু বলছে যে একদম চুপচাপ রয়েছে। আমাকে ভেবেছে আমি মানে নর্মাল কোনো ডক্টর দেখাতে গেছি। পরে যে আরেকজন সিস্টার বললো না ওর বেবি হবে কয়েকক্ষণ মানে কিছুক্ষণের মধ্যে ডেলিভারি হবে। আর বলছে যে প্রচণ্ড সাহস, মেয়েটা চুপ করে দাঁড়িয়ে রয়েছে। আর তারপর যখন আমরা রানাঘাটে যাই, ওখান থেকে আমাদের পুরো যে ডেলিভারি ওটি রুম পুরো বন্ধ ছিল, যে মানে কয়েক ধরো আমি যেদিন গেছি সেদিন পুরো ওটি রুম মনে হয় খোলেনি, কারণ নর্মালি অনেক বেবি হচ্ছিলোই না। তারপর আর সন্ধ্যাবেলা ওটি খুলে আমি তো প্রচণ্ড যন্ত্রণা করছে পুরো, মানে লাস্টে অনেক দূরে ছিলাম আমি, তো আমার মানে চেক আপ করে ওরা আমাকে তাড়াতাড়ি করে একদম বেবি ডেলিভারি যে রুম তার একটা আগে বেড থাকে সরু বেড, ওইখানে আমাকে নিয়ে রেখে দিয়েছিল। তারপর আমি বেড ধরে ওরা বলছিল যে ব্যথা দাও, চেক আপ করছিলো বারবার এসে, আমার সাথে মা ছিল। তারপর আমি জানি না কেন ওরা হঠাৎ করে আমাকে, আমি প্রচণ্ড ব্যথাতে মানে ছটফট করছিল, ছটফট বলতে কি চুপচাপ মানে কি বলে ওই খাটের যে পায়ার মতো থাকে ওইটা ধরে মানে ব্যথা প্রচণ্ড যন্ত্রণায় চুপ করেছিলাম। তারপর ওরা আমাকে চেক আপ করে নিয়ে তাড়াতাড়ি করে বেড নিয়ে এসে ওটি রুমে নিয়ে যায়। আর ওখানে গিয়ে বলছিল যে ব্যথা দাও, তারপরে মানে কি বলবো প্রচণ্ড মাজায় যন্ত্রণা হচ্ছিলো, প্রচণ্ড, আমি কি বলবো এত যন্ত্রণা হচ্ছিলো, আমি ভগবানকে ডাকছিলাম যেন তাড়াতাড়ি হয়ে যায় বেবি। আর আমি যেহেতু হরিচাঁদ ঠাকুর পুজো করি, তো আমি বলছিলাম ঠাকুরকে যেন ঠাকুর আমার আর যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমার যেন 10:30টার মধ্যে বেবি হয়ে যায়। তো অনেকক্ষণ বেশিক্ষণ থাকা লাগেনি, 5-6টায় ভর্তি হয়েছি, তো 10টা 17-য় আমার ফাইনালি বেবি হয়ে যায়। আর আমি না যখন বেবি হয়ে যায় ওরা আমার পেটের পর এরকম জোরে জোরে চাপ দিচ্ছিলো। তারপর যখন বেবি হয়ে যায় আমি অতটা বুঝতে পারিনি ব্যথার জন্য। পরে ওরা বললো যে বেবি হয়ে গেছে, তুমি ব্যথা দাও। তারপর যখন আমার বুকের পরে দেয় পুরো গরম, মানে আমি বুঝতে পারছি যে বেবি। আর ও বেবি হয়ে কান্না করেনি, ও চুপ করেছিল। তারপর আমি বললাম যে সিস্টার দিদি আমার কি বেবি হয়েছে? ওরা বলছে এখন বলবো না, একটু পরে বলবো। তারপর আমাকে ওরা হচ্ছে আমার প্রচণ্ড জল তৃষ্ণা হয়েছিল, আমি ওরা এদিকে বেবি ডেলিভারি করছে আর আমি জল খেয়েই যাচ্ছি। তারপর আমি জিজ্ঞেস করতে আমাকে বলেনি। তখন মনে হয় হয়তো এটা কোনো নিয়ম যে নারী না কেটে বলে না বা যাই হোক কিছু, সবাই বলা বলি করছিল। আর বেবিকে যখন আমার বুকের পরে দেয় মানে মনে একটা কি শান্তি, কি ফিলিংস, কি বলে বোঝাতে পারবো না। তারপর আমাকে বেবিকে মানে উঁচু করে এরকম করে দেখালো যে কি বেবি হয়েছে, আমাকে বলতে বললো। তারপর আমি বললাম। আর ওদিকে বাইরে তো সবাই ফোন করছিল মাকে যে কি হয়েছে, মানে ভালো মন্দ খারাপ, মানে কি হয়েছে, বেবি হয়েছে কি না হয়েছে, আমি কেমন আছি, কিষান তো বাইরে চুপচাপ রয়েছে। তারপর হচ্ছে আমাকে দেখালো, আমি বললাম যে কি বেবি হয়েছে। আর আমার মাও মানে বাইরে থেকে রয়েছিল। পরে দেখি আমার মাকে ভিতরে নিয়ে আসা হয়েছে। ওটির যেমন ড্রেস হয় না, ব্লু, মানে ওদের যে ড্রেস থাকে নীল কালারের, ওই ড্রেস পরিয়ে নিয়ে এসছে। আর মা জিজ্ঞেস করছে কি হয়েছে, বলছে যে আমার সিস্টাররা বলছে যে তোমার মেয়েকে জিজ্ঞেস করো কি হয়েছে। তারপর আমি মাকে বললাম যে কি বেবি হয়েছে। আবার আমার মা মানে সবসময় কি বলবো, সবসময় ছেলে ছেলে করতো। আর আমি মাকে বলতাম যে আমার মানে প্রচণ্ড মেয়ের শখ, তো আমার কিষানেরও মেয়ের শখ ছিল, আমারও প্রচণ্ড মেয়ের শখ ছিল। তো তারপর যখন আমাকে দেখায় সিস্টার দিদিরা, তো ফাইনালি আমি চোখ খুলে দেখি ছেলে হয়েছে। তখন মানে আমি বেবির মুখ দেখিনি, জাস্ট মানে ভালো করে দেখিনি, মানে কোনো রকম দেখেই বলেছি যে ছেলে হয়েছে। তারপর মা যখন ভিতরে আসলো জিজ্ঞেস করলো যে কি হয়েছে, আমি বললাম যে মা ছেলে হয়েছে। আর আমার মা না একটা দীর্ঘশ্বাস বলে না, এমন করে একটা নিঃশ্বাস ছাড়লো, বললো যে মানে ওকে দেখালো, ওকে একটা সেই কাচের ট্রে মতো ওর ভিতরে ওয়েট করছিল। তো আমাদের বেবি কিন্তু একদম পুষ্ট হয়ে গেছিলো। যখন আমি 9 মাসের প্রেগনেন্ট ছিলাম তো আমি ডাক্তার দেখাতে যেতাম, তো ওই আমার যে ডক্টর ছিল কঙ্কনা ম্যাডাম, উনি বলেছিল যে বেবি তখন 1.5 কিলো ওয়েট ছিল, যে একটু খাওয়া দাওয়া বেশি করে করতে হবে। তো যখন বেবি মানে হয়েছে তখন 2 কিলো 573 গ্রাম হয়েছে, মানে পুষ্টি হয়ে গেছে বেবি। তারপর আমার মা আমার বেবিকে যখন ওরা পরিষ্কার পরিষ্কার করে ওয়েট করে সব দিয়ে দিল আর নিয়ে চলে গেছে, আমাকে বেডে রেখে ফেলে চলে গেছে হচ্ছে ওটি রুমে। আর ওনারা আমায় জিজ্ঞেস করছিলো যে তোমার বিয়ে কতদিন হয়েছে, এত রোগা, তুমি ছোটো মানুষ, তারপর তোমার হাজব্যান্ড কী করে, সব কিছু কথা বলছিলাম ওদের সাথে।
আর তারপর ওদের যা মানে থাকে মানে সব সময় পরিষ্কার টরিষ্কার করে যখন বেডে দেয়, আমার নর্মালি ডেলিভারি হয়েছে ফাইনালি রানাঘাট হসপিটালে। আর তারপর আমাকে যে বেডে দিয়েছিল, আর তখন না সবার বেবি মানে অনেকের বেবি বুকের দুধ যে খায়, অনেকের হয় অনেকের হয় না। তো আমার বেবিকে আমার মা আর আমাদের যে আয়া ছিল ওই মাসিটা, উনি অন্য কারো কাছ থেকে বুকের দুধ নিয়ে এসে দিচ্ছিল। অনেকেরই বুকের দুধ হতো না। তো যখন বেবিকে পরে আমি আমাকে যখন আমরা নর্মাল যে বেডে দেয় ওটি রুম থেকে বের করে ওই বেডে দিয়ে আমার বেবিকে যখন দেখালাম, আমার মা নিয়ে গেছিলো আমাকে বেডে রেখে দিয়ে আসার পর মানে কি বলবো, বেবির মুখ দেখে যে আমি মেয়ে মেয়ে করতাম, মানে মেয়ের থেকে আমি অনেক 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 বেশি খুশি হয়েছি যে আমার ছেলে হয়েছে। তারপর আর আমি যখন ওর মুখটা দেখি না, তখন তো ভালো করে দেখিনি, প্রচণ্ড ব্যথা যন্ত্রণার জন্য। পরে যখন বেডে দেয় মুখ দেখে আমি পুরো মনে হচ্ছে যে কিষান, মানে কিষানের ছোট্টবেলার মুখটা পুরো একদম বসানো। আমি বলছি মা দেখো কিষানের ছোটবেলায় তো কখনো দেখিনি, এখন দেখে নাও একদম কিউট। আর বেবি না যখন হয়েছিল কি বলবো প্রচণ্ড চুল হয়েছিল আমার বেবির মাথায়, একদম মাথা ভর্তি চুল আর পুরো সাদা পরিষ্কার, কত কিউট, মানে একদম ছোট্ট বেবি। আমার তো মনটা এত ভরে গেছিলো বেবিকে দেখে যে মানে মেয়ের ওই যে আশাটা, মানে যে একটা কষ্ট যে মেয়ে হয়নি বলে বা কিছু যে মন খারাপ, ওগুলো কিছুই ছিল না। বেবিকে দেখে মানে পুরো মনটা ভরে গেছিলো। আর আমার মা তো মানে বলছে আমার দাদা হয়েছে, দাদা হয়েছে, খুব খুশি। আমার মা তো প্রচণ্ড খুশি, মানে ছেলে হয়েছে। তারপরে সবাইকে ফোন করে বললো, কিষান ভিতরে এলো। আর যেহেতু নর্মাল হয়েছে সেলাই দিয়েছিল অনেক, তো তার জন্য গরম চা দুধ টুধ এসব খেতে বলছিল, ওরা ওইসব খাবার নিয়ে ভিতরে আসে। আর আমার বেবিকে ফার্স্ট করে দিয়েছে আমার মা, কিন্তু আমার ভীষণ শখ ছিল যে আমার বেবি হবে। তারপর আমার বেবিকে প্রথম কোলে কিষান, আমার বনু, মা। তো যেহেতু রানাঘাট গেছিলাম, অত বড় হসপিটাল, আর বেশি লোক তো অ্যালাউ করে না ভিতরে ওটি রুমে, যে একজনকে অ্যালাউ করবে। তো প্রথমে আমার মাই নিয়েছিল, আর কিষানকে আমি বেডে দেওয়ার পর নিতে বলেছিলাম, কিন্তু ও এত ভয় পায় কি বলবো, বলছে যে আমি ধরলে যদি পড়ে যায় বা কিছু হয়। আর আমার মামা, ছোট মামা ছিল, তো আমার ছোট মামা ফার্স্ট কোলে নেয় আমার মায়ের পরে। তারপর হচ্ছে কিষানকে ধরতে বলছে, খুব ভয় পাচ্ছিল, কয়েকটা ছবি তুলেছে আর একটু হালকা করে ওর গালে এরকম টাচ করেছে। বলছে যে, মানে আমি বলছি তুমি খুশি হয়েছো বেবি হয়েছে, ছেলে বেবি? বলছে প্রচন্ড খুশি, ও মনে হচ্ছে কান্না কান্না ভাব চলে এসছে খুশিতে। না, তারপর ওকে দেখে না ওর মানে ওখানে তো থাকা যাবে না যেহেতু মেয়েদের রুম, তো ওখান থেকে তারপর ওরা সবাই রাত 10টা, যেহেতু তাড়াতাড়িও হয়ে গেছিলো বেবি, আর ভগবানের কাছে মানে প্রার্থনা করার পর কোনো আমার প্রবলেম হয়নি। তারপর ওরা সবাই বাড়িতে চলে যায়, মামা বাড়ি তো রানাঘাটে আমার মামা বাড়ি, মামা আর কিষান চলে যায়। তারপর আমি আর মা আর আমাদের বেবিকে নিয়ে আমরা থাকি। তারপর ওখানে আমাদের 3 দিন রেখেছিলো, মানে আমি যেদিন বিকেলবেলা গেছিলাম, আমাদের বেবি কিন্তু বৃহস্পতিবার হয়েছে 22শে আগস্ট, তো ওই দিন ছিলাম, তারপরের দিন সারাদিন ছিলাম, শুক্রবার শনিবার আমাদের ছেড়ে দিয়েছিল। তারপর ওখান থেকে আমরা আবার গাড়িতে করে চলেও আসি বাড়িতে। বাড়িতে আমাদের পুরো বাড়ির কাছে এসে নেমেছিলাম। তারপর ওখান থেকে আমরা হেঁটে হেঁটে আসছিলাম। বেবিকে আমার মা নিয়েছিল, এত মানে কি বলবো, হসপিটালে গেছিলাম তখন সবাই দেখতে গেছিলো, আমার শাশুড়ি মা, আমার জা, আমার ভাসুর, মানে সবাই এক এক করে আসছিল। তো যেহেতু ছুটির টাইম কিছুক্ষণ করে থাকছিল, অনেকক্ষণ করে। তারপর আমার ভাসুর দাদা তো দেখতেই পারেনি, তারপরে আমার মাসি, আমার মামি, ছোটো মামি সবাই গেছিলো দেখতে, আমার মামা ভাই। কিন্তু কিষান এত ভয় পেয়ে তো কোলেই নিত না। তো আমাদের ফাইনালি ছেলে বেবি হয়েছে, আর নর্মালে হয়েছে, রানাঘাটেই হয়েছে। আর কি বলবো, মানে আমি প্রচণ্ড খুশি হয়েছি। আমার মা তো বেশি খুশি হয়েছে, আমার মা কারণ সবসময় ছেলে ছেলে করতো। তো আমাদের বেবি হয়েছে, আর আমাদের বেবির নাম রেখেছি অনুরাগ, অনুরাগ বিশ্বাস। তো এটা কিষানের পছন্দ আর আমার পছন্দ। আমাদের যখন বেবি না হওয়ার অনেক আগে থেকে আমরা এই নামটা ভেবে রেখেছিলাম। তো ফাইনালি আমাদের বেবিও হয়ে গেল। আর তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমি, আমাদের মানে আমার ফ্যামিলি আর আমার বেবি যেন খুব ভালো থাকে। তো তোমরাও সবাই ভালো থেকো। তো আজকের ভিডিওটা হয়তো অনেকটা বড় হয়ে যাবে। তো আমাদের বেবির ভিডিও এতদিন আমরা ছাড়িনি এই কারণে যে অনেকে বলে ছাড়তে নেই, তো আমার দিদুন বারণ করেছিল। তো বেবির এখন অনেক কয়েকদিন হয়ে গেছে, তো তারপর এখন থেকে ভিডিও ছাড়া স্টার্ট করবো। এর জন্য আমি পুরো 2024 সালে অনেক মানে 23 থেকে 24 সালে পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত এই কারণে ভিডিও ছাড়তাম না, যেহেতু প্রেগনেন্সি টাইম চলছিল আর আমার মন চাইতো না। তো এখন থেকে রোজ ভিডিও আসবে, তোমরা সবাই দেখো আর চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো thank you সবাইকে, নেক্সট ভিডিওতে দেখাচ্ছে, টাটা।